শরীফ ওসমান হাদী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হাদির মতন গুলি খেয়ে যদি আমার মাথা উড়ে যায়, যদি বোম বাস্টিং করার পরে আমার গাড়িটা উড়ে যায়, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। দাওয়াত, তাহলে আমাদের দাওয়াত সব কয় ডিসেম্বর? 14ই ডিসেম্বর আমাদের দাওয়াত করা, 15 ডিসেম্বর যাবো কেন? এই কথা বলেন না কেন? তাহলে আমরা 14ই ডিসেম্বরে মাহফিল শেষ করব। সবাই রাজি তো? সবাই রাজি তো? আল্লাহ আমাদের কবুল করুক। 2-1 মিনিট, 2-5 মিনিট সেটা, কিন্তু 14ই ডিসেম্বরের দাওয়াত নিয়ে আপনারা আইছেন না ভাই? 14ই ডিসেম্বরের দাওয়াত নিয়ে আমি আইছি না? তাহলে এবার আমরা শুরু করি ওই 15টা, ওই কি বলে 10টা হারাম কাজ যেটা করলে সিরাতিল মুস্তাকিমের পথে থাকা যাবে না। এই জন্য 10টা হারাম কাজের বর্ণনা দেব। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বক্তা কালেকশন করেছে, এটা আলহামদুলিল্লাহ। আপনারা টাকা দিয়েছেন, ওটাও আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি, শুনেছি, বুঝেছি, ওটাও আলহামদুলিল্লাহ। এখন যে টাকা দেশে আমি যা দেখলাম, মুরব্বী হাতে করিয়ে নিয়ে বসে আছে, তো ওর ভিতরে 100 টাকার নোট কি 10 টাকার নোটটা আমি জানি না, তা যা দেখি আছে তাতে করে 30-40 হাজার টাকা হতে পারে বলে আমার মনে হয়। বলুন তো এই মাহফিলটা করতে কয় লাখ টাকা খরচ হয়েছে? কমপক্ষে 2 লাখ। এখন 40 হাজার হইলো, বাকি থাকলো কয় লাখ? 1,60,000 টাকা যদি এদের এবার ঘাটতি থাকে, আগামী বছর যখন মসজিদে মাহফিলের ঘোষণা হবে তখন যুবকেরা বলবে গত বছর মাহফিল করলে 1,60,000 টাকা ঘাটতি, এবার আমাদের দায়িত্ব দাও, আমরা যাত্রা গান দেবো। দিয়ে তোমাদের 1,60,000 টাকা পূরণ করার পরে যা টাকা থাকে তা আমরা মজা লুটবো। তাহলে যুবকেরা যদি যাত্রা গান করতে চায় তাহলে তাদের যুক্তিটা কি খানিকটা ঠিক না বেঠিক? ঠিক। কারণ আমরা ওয়াজ করে লস খেয়েছি, আর ওয়াজ দেবো না। তাহলে এই কর্তৃপক্ষ লস খাক, এটাকে আপনারা চান? এই কোরআন লস খাক, এটাকে আপনারা চান? তাহলে কোরআনের মাহফিলে কোরআনের এই মসজিদের সুবিধার্থে খরচের টাকা কুলিয়ে যাওয়ার জন্য 20টা টাকা যদি আপনাদের পকেটে থাকে, এই মুরব্বী বসেন বসেন, এই বৈশা যান, যদি 20টা টাকা থাকে দেওয়া যাবে। আমি কোন বিষয়ে আলোচনা করব, কয় কেতাবের আলোচনা আজকে একসঙ্গে হবে? তাহলে 20টা টাকা থাকলে দেওয়া যাবে। আচ্ছা 20 টাকা নেই কার কাছে, তিনি একটু হাত তোলেন তো।
ভাই শোনেন, আপনার কাছে নেই? আছে। আচ্ছা শোনেন, যদি না থাকে আপনি হাত তোলেন, লজ্জা করেন না, কারণ সবাই টাকা দেবে আর আপনি লজ্জা পাবেন, বেমানান দেখা যাবে। আমি আপনার টাকা দেবো, যার কাছে টাকা নেই হাত তোলেন, যার কাছে টাকা নেই সে আসো তো বাবা, টাকা নিয়ে যাও, আসো। আচ্ছা তাহলে এবার সবার কাছে টাকা আছে না ভাই? এই সবার কাছে টাকা আছে না? 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000। 5 মিনিটই বেশি সময় নেব না। যদি মনে করেন হুজুর 20 টাকা নেই, 10 টাকা হবে না, 10 টাকা নেই 5 টাকা হবে না, 5 টাকা নেই 2 টাকা হবে না। এবার কাদের কাদের কাছে টাকা আছে তারা একটু হাত তোলেন তো, কাদের কাদের কাছে টাকা আছে তারা একটু হাত, 2 টাকা থাক, 2 টাকা থাক, হাত তোলেন। এবার হাত নামান, হাত নামান। এই ভাই আমার ওয়াজ করতে দেন। এই ছেলে, এই ছেলে, এই ছেলে, তোমাদের কালেকশন করতে বলে, এদিকে এসো। কালেকশন আমি করবো, তোমাদের দরকার নেই। আচ্ছা বলেন, এই ছেলেরা চুপ, কোনো কালেকশন হবে না, চুপ করে থাক। আচ্ছা দাঁড়াও দাঁড়াও ভাই শোনেন, আপনারা হলেন মাটিতে বসে আছেন, আর এই যারা উপরে চেয়ারে বসে আছে এদের সম্মান বেশি না কম? সাবেক বেলকুচি উপজেলার ভাইস চেয়ারম্যান আরিফুল ইসলাম সোহেল ভাই সম্মান বেশি না কম? মাওলানা আলী আসগার ভাই সম্মান বেশি না কম? শামীম সম্মান বেশি না কম? চেয়ারম্যান, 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 তার মানে যারা চেয়ারে বসে থাকে তারাই তো চেয়ারম্যান নাকি? তাহলে এনারা সব চেয়ারম্যান না? আচ্ছা বলেন, আপনাদের দাওয়াত করেছে মাইকে, ভাইরা আমার মাহফিলে আসবেন, আর এনাদের কার্ডে দাওয়াত করা, ফোনে দাওয়াত করা, তাহলে এনাদের সম্মান বেশি না? আপনি যদি 50 টাকা দেন আর এনারাও যদি 50 টাকা দেয়, তাহলে এনারাও ওপরে বসবে কেন, নিচে বসুক। তাহলে এনাদের সম্মান যদি বেশি হয় এনাদের টাকা বেশি দেবে না ভাই? তার ভিতরে আমিও তো চেয়ারম্যান নাকি? তাহলে আমার টাকা না দিলেই তো চেয়ারম্যানরা দেবে না। আচ্ছা দেখি আমার টাকা দেনে। জি, এইবার আগে উপরে, এই ছেলেরা দাঁড়াও, আগে উপরে চেয়ারম্যানদের কালেকশনটা হয়ে যাক। চেয়ারম্যানেরা যদি না দেয়, কমিটির লোক যদি না দেয়, পরিচালক যদি না দেয়, আমরা কেউ টাকা দেবো না, সবাই টাকা পকেটে করে বাড়ি যাবো। দেন আপনারা পকেটে হাত দেন। আরিফুল ভাই, সোহেল ভাইয়ের কাছে পাইছি, দেন।
দেন ভাই দেন, বড় বড় করে টাকা দেন, টাকা দেন। আমার ভাইরা বলতেছে সাবধানে চলাফেরা করবেন, আপনার পরেও কিন্তু ওদের টার্গেট আছে। ওরা যে কোনো মুহূর্তে আপনার গাড়িতে গুলি করতে পারে, যে কোনো মুহূর্তে আপনার গাড়িতে বম্পিং করতে পারে, যে কোনো মুহূর্তে আপনার উড়াই দিতে পারে। ও আমার উল্লাপাড়ার মুসলমানেরা, যদি শোনেন azizul islam jihadi ওই কি বলে কে গুলি খেলো, টাকাতে স্যার বলে গেছে যে ওই জামাত ইসলামের বিরুদ্ধে যেন একটু বদদোয়া করা হয়, কারণ জামাত ইসলাম কি প্রতিষ্ঠা করতে যাচ্ছে, আর এদের সঙ্গে আরো কিছু হুজুররা লেগেছে, তাই এদের যেন ধ্বংস হয় এই জন্য দোয়া করার জন্য ওই নেতারা বলে গেছে। তখন বলতেছে শোনো, আমার দোয়া কবুল হবে না, কারণ ওনারা কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে, ওখানে আমার দোয়া কবুল হবে না। তাহলে তোমরা টাকা নিলাম, খাবার নিলাম, এখন হবে নাকি? বিকেলবেলা এসে নেতারা বলতেছে হুজুর দোয়া করেছেন? করলাম, কিন্তু কবুল হবে না। আবার করেন। বালাম ইবনে বাউর দোয়া করতে চাইলেন, হুজুরদের বিরুদ্ধে, কোরআন আইনের বিরুদ্ধে, ইসলাম প্রতিষ্ঠার বিরুদ্ধে দোয়া করতে চাইলেন, আল্লাহ পাক জিহ্বাটা নিচে নামাই দিল, কামাসালিল কালবি, কুকুরের মতো। এবার বালাম ইবনে বাউর জাতির উদ্দেশ্য বলল, শোনো, তোমাদের পক্ষ অবলম্বন করে তোমাদেরকে কওমি জননী বলে তোমাদের পক্ষে ভোট চাই, আমার এখন দুর্দশা হয়েছে, আমার নাভি পর্যন্ত জিহ্বা ঝুলে গেছে, তবে আমি তো বিপদে পড়েছি, তোমাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য একটা কাজ বলে দেই। তোমরা ওই মুসা আলাইহিস সালামের লোকজন আইছে 6 লক্ষ, এই 6 লক্ষ লোক 3 মাস 6 মাস স্ত্রীর মুখ দেখে না, ওর ভিতরে 12টা গোত্রের কাছে 12 জন মেয়ে লোক পাঠাও, যেই মেয়ে লোকদের বয়স হবে 15 থেকে 20-এর ভিতরে, ওই মেয়ে লোকদের নিচের দিকে ছোট্ট একটা কাপড় পরাবা, আর উপরের দিকে একটা ছোট্ট কাপড় পরাবা। কাপড় পরায় শুধু কাপড়টা পরাবা নামমাত্র, বাইরের থেকে যেন নিচেরটাও দেখা যায়, উপরেরটাও দেখা যায়, শরীর স্বাস্থ্য ভালো, এইরকম নারীদেরকে পাঠাইয়ে দাও। পাঠাই দেওয়ার পরে তাদের কাছে দেওয়া একটা বাদামের ঝুড়ি অথবা ছোট্ট একটা কাপড়, যেয়ে তারা বলবে বাদাম কিনবে নাকি বাদাম, আর বাদাম কিনতে আসলে তারা নিচের অংশ দেখবে, উপরের অংশ দেখবে। ওই হুজুররা লোভ সামলাইতে না পেরে ওই নারীদেরকে জেনার জন্য ডাক দিবে। আমি হুজুর যাওয়ার সময় একটা বুদ্ধি বের করে দিয়ে যাচ্ছি, ওই হুজুররা মুসার লোকেরা যদি এদের ডাকে, এরা যেন ওদের ডাকে সাড়া দেয়। ঘরের ভিতরে যেয়ে মুসার হুজুররা যা করতে যাবে এই নারীরা যেন তাই করার সুযোগ করে দেয়। জেনায় যখন রত হবে তখন মুসার বাহিনীর পরে খোদার গজব নাযিল।